সংবিধানের দোহাই দিয়ে কোনো অবস্থায় যেন তেন নির্বাচনের দিকে যাওয়া যাবে না। সংবিধানের দোহাই দিয়ে মৌলিক সংস্কারকে বাধাগ্রস্ত করা যাবে না। সংবিধানের দোহাই দিয়ে জুলাই অভ্যুত্থানের চেতনাকে হত্যা করা যাবে না। আমরা পরিষ্কার বলতে চাই, যেন তেন কোনো নির্বাচন এদেশের মানুষ মেনে নেবে না। জুলাই সনদের আলোকে জাতীয় নির্বাচন হতে হবে। আর জুলাই সনদের বিষয়ে গণভোটের ব্যাপারে একমত হয়েছে সকল রাজনৈতিক দল, কিন্তু কেউ কেউ চাচ্ছে গণভোট জাতীয় নির্বাচনের সঙ্গে হোক। আমরা মনে করছি এই জাতীয় নির্বাচনের সঙ্গে গণভোট হলে জুলাই সনদ এটাকে অবহেলা করা হবে এবং এটা গুরুত্বহীন হয়ে যাবে এবং জাতীয় নির্বাচনটাও সংকটাপন্ন হওয়ার একটা আশঙ্কা আছে। এজন্য আমরা বলছি, জুলাই সনদের আইনি স্বীকৃতির জন্য যে গণভোট, সেই গণভোট নির্বাচনের আগে, জাতীয় নির্বাচনের আগে, জাতীয় নির্বাচনের তফসিল ঘোষণার আগে হতে হবে। এ ব্যাপারে আমরা দেখছি যে নির্বাচন কমিশন তারাও একটি দলের পক্ষে অবস্থান নিয়েছে। একজন নির্বাচন কমিশনার বলছে, তিনি বলছেন যে জাতীয় নির্বাচনের সঙ্গে গণভোট হওয়া নাকি উচিত। জাতীয় নির্বাচনের সঙ্গে গণভোট হওয়ার জন্যে না নির্বাচন কমিশন যে পক্ষপাতমূলক বক্তব্য করছেন, আমরা নিন্দা জানাই। কারণ নির্বাচন কমিশন কোনো দলের নয়। নির্বাচন কমিশন এখনো যদি কোনো একটি দলের পক্ষে অবস্থান নেয়, এটা আমাদের জন্য দুর্ভাগ্যের বিষয়। আমরা দেখতে পাচ্ছি অতীতের নির্বাচন কমিশনগুলোর মতো এই নির্বাচন কমিশনও একটি দলকে ক্ষমতায় নেওয়ার জন্য মেকানিজম করছে। এই নির্বাচন কমিশনের বক্তব্য আমরা মনে করি এর একটা অংশ। এর আগে প্রধান নির্বাচন কমিশনার তিনি বলেছেন পিআর নাকি সংবিধানে নেই। জুলাই সনদে অনেক বিষয় আছে যেগুলো সংবিধানে নেই। তাহলে সকল রাজনৈতিক দল তো এই জুলাই সনদের পক্ষে অবস্থান নিয়েছে। অতএব সংবিধানের দোহাই দিয়ে কোনো অবস্থায় যেন তেন নির্বাচনের দিকে যাওয়া যাবে না। সংবিধানের দোহাই দিয়ে মৌলিক সংস্কারকে বাধাগ্রস্ত করা যাবে না। সংবিধানের দোহাই দিয়ে জুলাই অভ্যুত্থানের চেতনাকে হত্যা করা যাবে না। আমরা পরিষ্কার বলতে চাই, যেন তেন কোনো নির্বাচন এদেশের মানুষ মেনে নেবে না। নির্বাচন কাঙ্ক্ষিত নির্বাচন হতে হবে। নির্বাচনের আগে level playing field হতে হবে। পিআর পদ্ধতির আলোকে নির্বাচন হতে হবে। এটা জনগণের দাবি, ইসলামী আন্দোলনের দাবি, ইসলামী আন্দোলন সহ আমাদের আন্দোলনরত দলগুলোর দাবি। সবাইকে ধন্যবাদ। আজকে সাংবাদিক বন্ধুগণকেও ধন্যবাদ এবং যারা আজকে মানববন্ধনে অংশ নিয়েছেন সবাইকে ধন্যবাদ। আগামী দিনে গোটা বাংলাদেশে প্রত্যেক জেলায় জেলায় মানববন্ধন হবে। সেখানে সেই মানববন্ধন সফল করার জন্য বাংলাদেশের সকল জেলার নেতাকর্মী এবং সাধারণ জনগণকে আহ্বান জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।